বাবার বাড়িতে ঘুরতে এসে পিঠা খাওয়া হচ্ছে, রকমারি পিঠা। এই শীতে বাবার বাড়ি বা অন্য কোথাও ঘুরতে গেলে পিঠাটাই একটা উল্লেখযোগ্য খাবার থাকে। আমাদের গ্রামের একটা ঐতিহ্য। শীতের দিনে বাবার বাড়ি বেড়াতেই আসতে হয়। তো এটা যেটা দেখছেন এটা হচ্ছে বিবিখানা পিঠা। এটা তৈরি করা হয় দুধ খুব ভালো করে জাল দিয়ে খিসা তৈরি করতে হয়। তো খিসা, নারকেল, গুড়, চালের গুঁড়ি, তারপরে দারচিনি, এলাচি, ঘি, দারচিনি এলাচিটা বেটে দিতে হয়, ঘি, এগুলো গুলি একসাথে গলিয়ে তারপরে এই পিঠাটা তৈরি করতে হয়। এটা খেতে খুবই মজা লাগে, একটু পোড়া পোড়া হয়। আর এটা তো হয়তো বা চিনবেন, এটা হচ্ছে সেমাইকুলোই। এই পিঠাটাও দুধ নারকেল দিয়ে খুব ভালো করে রান্না করতে হয়, খুবই মজার পিঠা। আর এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে বলে ধুপি পিঠা। আমরা সাধারণত এটাকে রাজভাপা বলে থাকি, কিন্তু গ্রামের ভাষায় ধুপি পিঠা। ধুপি পিঠাও ওই ছোটো ভাপা যেভাবে বানাতে হয় ওইটাই একটা বড় করে বানাই। এটা হচ্ছে নারকেল, গুড়, চালের গুঁড়ি। চালের গুঁড়িটার সাথে একটু আমরা দুধ মিক্সড করি, তাহলেই তারপরে ভাপে দিই আর কি। এভাবেই তৈরি করি আমরা। সবাই দোয়া করবেন। বাবার বাড়িতে বেড়াতে এসেছি, পিঠার আয়োজন, পিঠাপুলির আয়োজন চলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। খাওয়ার আয়োজন, তরকারি ভাজি হবে, সিম, লাউ শাক দিয়ে আলু দিয়ে ভাজি হবে একটা। তারপরে এই যে এগুলো আমাদের গাছের টমেটো, গাছের টমেটো রান্না করে খাবো। বট, বট রান্না হবে। বট খুব ভালো একটা মজাদায়ক একটা খাবার, মজাদার, আমরা খুব পছন্দ করি বট, গরুর বট। রান্না শেষে আবার আপনাদেরকে দেখানো হবে। বট, গরুর বট খুবই মজাদার একটা খাবার। আমরা সবাই গরুর বটটা খুবই পছন্দ করি, খেতে খুব ভালো লাগে। এখন খাওয়ার পালা, সব রান্না শেষ। এই যে লাউ শাক রান্না হয়েছে, সিম আলু দিয়ে লাউ শাক রান্না, ডাল টমেটো দিয়ে, আর ভর্তা, আর এই যে বট। আমরা এখন সবাই খেয়ে দিয়ে তারপরে পিঠা খেলাম।